নমস্কার। সরস্বতী পূজা কবে? সরস্বতী পূজা দুই হাজার পঁচিশ দুই ফেব্রুয়ারি রবিবার পালিত হবে। সরস্বতী পূজা হিন্দু বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করে অনুষ্ঠানে একটি অন্যতম প্রধান হিন্দু উৎসব। শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা আয়োজিত হয়। তিথিটি শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে এই দিনে মা সরস্বতীর অবতারণা হয়েছিলেন। তাই প্রতি বছর মাঘ শুক্ল মাসের পঞ্চমীতে বসন্ত পঞ্চমীর উৎসব পালিত হয়। পুরাণ মতে মা সরস্বতী ও তার মাহাত্ম্য। মা সরস্বতী হলেন জ্ঞান, বুদ্ধি, বিদ্যা ও শিল্প ও সঙ্গীতের অধিষ্ঠাত্রী দেবী। মনে করা হয় যে স্থানে মা সরস্বতীর বিরাজ করেন সেখানে মা কালী ও মা লক্ষ্মীও বাস করে। বিদ্যার দেবীকে সাক্ষী রেখে ছোট শিশুরা এই দিন থেকে আনুষ্ঠানিকভাবে ছাত্র জীবনে প্রবেশ করে। এই দিন শিশুদের হাতে খড়ি দেওয়ার রীতি প্রচলিত আছে। এদিন ভক্তিভরে দেবীর আরাধনা করলে মনে সব বাসনা পূর্ণ হয়। তবে এমন কয়েকটি কাজও আছে যাগুলো সরস্বতী পূজার দিনও ভুলেও করতে নেই বলে মনে করা হয়। বিশেষ করে ছাত্রছাত্রীরা এই দিনে এইসব কাজ করলে বাগদেবী রাগান্বিত।